আমার বোনই এখন পড়া করছে, তো আমি ওর কাছে রিয়াকশানটা নেবো, ঠিক আছে? ও কেমন রিয়্যাক্ট করে আমি দেখবো, তো তোমাদের দেখাই।
তো
বাবা, খাটে তো একদম বইয়ের মানে কি বলে বইয়ের মেলা বসেছে, বইয়ের মেলা এখানে। এখানে চলছে কি কি মেলা? বইয়ের মেলা।
বইয়ে তুই কি করেছিস? তুই কি করেছিস?
আমি কি করেছি? এটা হচ্ছে একটা নিউ পদ্ধতি ব্ল্যাক হেডস তোলার। যদি ব্ল্যাক হেডস ওঠে তবে আমি পদ্ধতিটা শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত ট্রাই করা যায়। মুখ তো আমার কেমন একটা মনে হচ্ছে যে মুখের মধ্যে একটা ভাব ফিল হচ্ছে, আর এই গামছাটা রুমটাকে আড়াল করে দিয়েছে, ধুর মুখটা ভালো করে।
Do my light light. This is তুই 90 শতকে পড়ে আছিস।
হ্যাঁ, এটা ঠিক বলতে পারিস, একটু আছি একটু। আর আজকে কি কি আজকে ড্রয়িং ক্লাসে কি কি আঁকতে দিয়েছিল তোকে আজকে?
আমি বলছি আগে তো আগে মনে আছে?
তুই বাচ্চাদের মতো, আর তুই একটা ঘরে কি আঁকছিলি সুন্দর মেয়ে?
হ্যাঁ, আমি বাচ্চাদের আঁকছি এখন, বুঝলি তো।
এইগুলো তো বাচ্চাদের।
হ্যাঁ, ঘরে আঁকছিলাম, দেখাচ্ছি, কিন্তু এই আঁকাটা অবস্থা খারাপ।
ও এইগুলো তো ও তুই প্রথম থেকে শিখছিস নাকি আবার নতুন করে?
হ্যাঁ, আমি প্রথম থেকেই বললাম স্যারকে, এটা ঘরে এঁকেছিলাম, এটা তো আগে আগে একটা ফলো করেছিলাম, মানে আগে যে আঁকাটা ছিল এটা, আর এটা সাথে
হ্যাঁ, এই হাতের মেহেন্দি, হাতের মেহেন্দিটা তো বেশ এঁকেছিস, বাহ বাহ ভালো এঁকেছিস তো, এটা খুব সুন্দর ডিজাইনটা কিন্তু। দেখি পাতাটা উল্টা, নিজেরই হাত নিশ্চয় এটা।
মেয়েটা, হ্যাঁ এটা মেয়েটা,
বাহ, এটা তো পিঠা নয়, কারণ পিঠার চুল এত লম্বা নয়। এটা কি পিঠার পাশে পেঙ্গুইন
আমি জানি না।
মনে হয় চেকে দিয়েছিস, তাই তো?
হ্যাঁ,
তো ভৌত বিজ্ঞান কেমন লাগে তোর? এইগুলো এদের তাকিয়ে বল, ভৌত বিজ্ঞান কেমন লাগে?
ভৌত বিজ্ঞান নেই আমাদের, শুধু বিজ্ঞান আছে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এসব কিছু নেই।
একটাই আছে ভাই।
হ্যাঁ, একটাই বিজ্ঞান।
আমার ভৌত বিজ্ঞান হচ্ছে বিচ্ছিরি লাগতো, মানে আমার ভৌত বিজ্ঞান কোনোদিনের জন্য ভালো লাগতো না, মানে মানে এতটাই বিরক্ত লাগতো ভৌত বিজ্ঞান পড়তে, কিছুতেই ঢুকতো না। এই ওই আমার একদম মাথায় ঢুকতো, তড়িৎ প্রবাহ, ওজন, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট যেটা আমার মাথায় ঢুকতো না, মোটা মাথায় এসব ঢোকে। যাই হোক, আমি পেরিয়ে গেছি মা মা করে বাবা বাবা করে। এবার হচ্ছে এর পালা, এ হচ্ছে সেভেনে পড়ছে এখন। এখন তো এই তোর ট্রেলার, আমি তো পিকচার আমি বাকি হ্যাঁ তোর তো পড়ে যা। আর তার আগে থেকেই দেখো মুখটা দেখাই তোমাদেরকে, চশমা চশমা নিয়ে নিয়েছেন, ঠিক আছে, তার মধ্যে তো চলো আমি নিয়েছি, কিন্তু আমি অনেক এই তো এখন নিয়েছি, তুই দেখ সেভেনে পড়তে পড়তে তোর হয়ে গেল নিতে হলো।
তুই নিয়েছিস, তুই সবারই এখন আমার ক্লাসের মধ্যে যতজনার, না শোন শোন শোন, আমাদের ক্লাসে যতজনের মানে চশমা আছে, সব থেকে পাওয়ার মনে হচ্ছে আমার বেশ সব থেকে কম।
ওই জন্যই বলি ফোনটা একটু কম ঘাট বাবা, বল। হ্যাঁ
তবুও ডাক্তার আমাকে এমনভাবে ভয় ধরিয়ে দিয়েছে, বলছে না পড়লে কান্না হয়ে যাবে।
না বললে কালার আমার মুখটা কিন্তু কেমন একটা জ্বালা জ্বালা ভাব হচ্ছে।
কিছু কি বুঝতে পারছেন গাইজ? ভালো করে কাজ করে বুঝতে পারবে যে আমি কি কি দেখা যাচ্ছে বুনিয়ে মুখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে চিনি নিয়েছিলাম, চিনিগুলো গলাতে পারিনি, তার সঙ্গে ছিল মধু।
আর মুখে এত লোম বোঝা যাচ্ছে খুব ভালো করে।
আর আমি না কখনো মুখে যে এত লোম আছে সেটা আমি কখনো দেখিনি। এই মিক্সটা আমি মুখে মানে লাগানোর পর, দেওয়ার পর বুঝতে পারছি ভাই আমার মুখে এত লোম, যে এই যে লোমগুলো বোঝা যাচ্ছে, এই যে, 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 যে সব এগুলো কিন্তু লোম। হ্যাঁ, আর মুখটা মানে মুখের শরীরের কোনোদিনই আমি যত্ন সেভাবে কোনো দিন নিইনি। আজকে এতদিন হলো, মানে না কলেজ কমপ্লিট করেছি, স্কুল তো এখন তো এই করে আমার বোনই করে, মুখের চর্চা না করলেও মানে মাঝে মধ্যে ভাবি সেটা করবো ওটা করবো, কিন্তু ভাবতামও না।
কি করি?
হুম হুম হাসিটা দেখে নাও, খালি ওর হাসিটা দেখে না।
করি ভাবি কিন্তু কিছু করি না, বল না করি।
হ্যাঁ, কিছু করিস না, করলে পরে একটু ক্লিয়ার হতো। যাই হোক, এই এখনই আমার হাত থেকে ফোনটা পড়ে যেত। যাই হোক, তো ওর মতন বেলা থেকে অনেকজনই আছে পরে, আর আমি তো করিই না, এখনো পর্যন্ত করি না। কিন্তু আমার এক মাস দু মাস পর আমার মনে হচ্ছে কি মুখটা কিন্তু আমার খুব বাজে লাগছে, মানে মনে হচ্ছে মুখের মধ্যে যেন মনে হচ্ছে কেউ কতদিন যে মুখটার ওপর আমি ওয়াশ করিনি, কিন্তু ফেস ওয়াশ দিয়েও ওয়াশ করলেও মানে লাইট পড়ছে না, নয় হ্যাঁ, তো ফেস ওয়াশ দিয়েও মানে মুখটা ক্লিন করার পরেও মনে হচ্ছে যে আমি যেন কতদিন মুখটা ওয়াশ করিনি।
এখন আমাদের বান্ধবী সব ব্লাক করে দিয়েছে, লাইট পড়ছে না, দিয়ে ভালো লাগছে না।
তো এই জন্য এই পদ্ধতি দেখা যাক, যদি কোনো ফল হয় তারপর ট্রাই করবো। বাহ, ওইটা তো খুব সুন্দর এসছে আমার চোখে, দেখতে কি। ও, সেদিন যেটা বানালি সেটা ওইটা?
হ্যাঁ,
বাহ, আমার বোনে আলপনা কিন্তু খুব সুন্দর দেয়, দেখো আলপনাটা কিন্তু খুব সুন্দর দেয়। যাই হোক, খুব সুন্দর হয়েছে। চলো তাহলে ভিডিওটা এখানে আপাতত অফ করি, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো পরে মুখটা কেমন আছে।
বাই বাই।
বাই বাই, ভালো লাগলে একটু লাইক করে দিও, টাটা, ডিসলাইক করে দিও।
পারলে ডিসলাইকও করে দিও।
চলো।